হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। ধৃতরাষ্ট্রাদির জন্ম মহাভারত থেকে। অতি পূর্বকালে ভগবান বাদরায়ণী জননী সত্যবতীর অনুমতিক্রমে এবং ধর্মাত্মা ভীষ্মদেবের নিয়োগ অনুসারে বিচিত্রবীর্যের ক্ষেত্রে অগ্নিত্রয়প্রতিম অতি বীর্যবান তিন সন্তান উৎপাদন করেন। সত্যবতীর অনুমতিতেই এবং ধর্মাত্মা ভীষ্মদেবের নিয়োগ অনুসারেই বিচিত্রবীর্যের ক্ষেত্রে অগ্নিত্রয় প্রতিম তিন বীর্যবান সন্তান উৎপাদন করেন। ওই পুত্রত্রয়ের নাম ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুর। মহর্ষি ইহাদিগকে উৎপাদন করিয়া পুনর্বার তপস্যার নিমিত্ত আশ্রমে প্রস্থান করিয়াছিলেন। অনন্তর ওই তিন পুত্র জরাগ্রস্ত হইয়া লোকান্তরে গমন করিলে মহর্ষি নরলোকে এই পবিত্র ভারত সুপ্রচার করেন। পরে ব্যাসদেব সর্পসত্রকালে রাজা জন্মেঞ্জয় ও অন্যান্য ব্রাহ্মণগণ কর্তৃক প্রার্থিত হইয়া সশিষ্য বৈশম্পায়নকে ভারত কহিতে অনুমতি করেন। বৈশম্পায়ন আহ্নিক কর্ম সমাধানান্তে সেই মহতী সভায় উপবেশন করিয়া ভারত কীর্তন করিতে লাগিলেন। তাহলে ভারত, এই যে মহাভারত লেখা হয়েছে বা এর প্রচার, এই যে তিন পুত্র ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুর, এরা ইহলোক ত্যাগ করার পরে মহর্ষি এদের এদের যে পূর্ব পরের প্রজন্ম, জন্মেঞ্জয়ের যখন সর্পসত্রকালে জন্মেঞ্জয় যখন সর্পসত্র যজ্ঞ করেছিলেন, তখন ব্রাহ্মণগণ বেদব্যাসকে বলেছিলেন এটা প্রচার করার জন্যে। সেই সময় বেদব্যাস তার শিষ্য বৈশম্পায়ন তাকে এই মহাভারত প্রচার করার অনুমতি দেন এবং তারপরে থেকে এই বৈশম্পায়নই এই মহাভারত প্রচার করেছেন। এটাই এখানে প্রমাণ করলেন এবং সেটাই প্রকাশ করছেন। তিনি সমস্ত জায়গায় ঘুরে মুনি ঋষিদের এই মহাভারত কীর্তন করে শোনাতেন এই কাহিনী। এটা এখানেই সমাপ্ত। এরপরে মহাভারতের সংক্ষিপ্ত সার আলোচনা।